বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির মালিক চীন। গত বছর তাদের সরকারি দাবি জিডিপি বেড়েছে প্রায় ৫%। কিন্তু এই চকচকে সংখ্যার আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ সত্য। পশ্চিমা গবেষণা প্রতিষ্ঠান রোডিয়াম গ্রুপের গোপন বিশ্লেষণ বলছে, আসল প্রবৃদ্ধি মাত্র ২.৪ থেকে ২.৮%। অর্থাৎ চীন তাদের জনগণের কাছে প্রায় দ্বিগুণ মিথ্যা বলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই মিথ্যাচার? কেন চীনা কমিউনিস্ট পার্টি সত্য গোপন করছে? উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হবে বেজিংয়ের ক্ষমতার কেন্দ্রে, যেখানে শী জিনপিং একাই সব সিদ্ধান্ত নিচ্ছেন। চীনের অর্থনৈতিক সমস্যার শেকড় কিন্তু অনেক গভীরে। প্রথমত রিয়েল এস্টেট সেক্টর। ২০২০ সাল পর্যন্ত চীনের জিডিপির ২৫% আসত এই প্রপার্টি সেক্টর থেকে। কিন্তু এভারগ্রান্ডের মতো দৈত্যকার কোম্পানিগুলো ভেঙে পড়ায় পুরো সেক্টর এখন বিপর্যস্ত। চীনের হাউজিং এবং রিয়েল এস্টেট সেক্টরের দাম এমনভাবে পড়েছে যে সাধারণ মানুষ এখন সম্পত্তি কিনতে ভয় পাচ্ছে। আর যদি মানুষ ঘরবাড়ি না কেনে, তাহলে নির্মাণ শিল্প স্থবির হয়ে যায়, ইস্পাত, সিমেন্ট, ইট সবকিছুর চাহিদা কমে যায়। দ্বিতীয় বড় সমস্যা হচ্ছে ভোগ। চীনের মানুষ টাকা খরচ করতে চাইছে না, কারণ তাদের আর আস্থা নেই। চাকরি হারানোর ভয়, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, সব মিলে মানুষ টাকা জমিয়ে রাখছে। অথচ একটি অর্থনীতি চালু রাখতে হলে মানুষকে কিনতে হবে, খরচ করতে হবে। Centre for Strategic and International স্টাডিজের গবেষক স্টক ক্যানেডি চীনে গিয়ে কর্মকর্তা ও বিশ্লেষকদের সাথে কথা বলেছিলেন। তিনি চারটি কারণ খুঁজে পেয়েছেন শী জিনপিং কেন অর্থনীতি ঠিক রাখতে পারছেন না সেই বিষয়ে। প্রথম কারণটি হচ্ছে, শী জিনপিং হয়তো জানেনই না আসল অবস্থা কি, কারণ তার চারপাশের কর্মকর্তারা তাকে খারাপ খবর দিতে ভয় পান। চীনা রাজনীতিতে একটি কথা আছে, don't shoot the messenger. কেউ নেতার কাছে খারাপ খবর নিয়ে গেলে সেই ব্যক্তিকেই দোষারোপ করা হয়। দ্বিতীয় সম্ভাবনাটি হতে পারে, শী জিনপিং জানেনই না কি করতে হবে, কারণ চীনের সমস্যা এত জটিল যে প্রপার্টি ক্রাইসিস, স্থানীয় সরকারের ঋণ সংকট, জনসংখ্যা বৃদ্ধির হার কমে যাওয়া, আমেরিকার সাথে বাণিজ্য যুদ্ধ, এতগুলো সমস্যা একসাথে সমাধান করা একদমই সহজ নয়। আর তার তৃতীয় ব্যাখ্যা আরও আকর্ষণীয়। শী জিনপিং হয়তো মনে করেন স্বল্পমেয়াদী অর্থনৈতিক সমস্যার চেয়ে দীর্ঘমেয়াদী প্রযুক্তিগত উন্নয়ন বেশি জরুরি। তার লক্ষ্য হচ্ছে চীনকে প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ করা। ডিপসিক এআই এর সাম্প্রতিক সাফল্য তার এই কৌশলের প্রমাণ। কিন্তু এসবের মধ্যে সবচেয়ে ভয়াবহ ব্যাখ্যাটি হচ্ছে তার চতুর্থ ব্যাখ্যা। সেটি হচ্ছে শী জিনপিং হয়তো আসলেই পরোয়াই করেন না। তার প্রাথমিকতা জনগণের কল্যাণ নয়, বরং কমিউনিস্ট পার্টির ক্ষমতা ধরে রাখা।
এদিকে চীনের আরেকটি বড় সমস্যা হচ্ছে ওভার ক্যাপাসিটি বা অতিরিক্ত উৎপাদন ক্ষমতা। সোলার প্যানেল থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ি সবকিছুতেই তারা বিশ্বের চাহিদার চেয়ে বেশি উৎপাদন করছে, ফলে তা কম দামে বিক্রি করতে হচ্ছে, যা কিনা ইনফ্লেশনের বদলে ডিফ্লেশনের সৃষ্টি করছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে শী জিনপিং নাকি বলেছেন ডিফ্লেশনে খারাপ কি আছে, অথচ জাপানের 1990 দশকের অভিজ্ঞতা আমরা জানি ডিফ্লেশন একটা অর্থনীতিকে দশকের পর দশক ধরে স্থবির করে রাখতে পারে। তবে চীনের গল্পের একটি আকর্ষণীয় দিক হচ্ছে, যদিও তাদের সামগ্রিক অর্থনীতি দুর্বল, কিন্তু হাইটেক সেক্টর এখনও এগিয়ে চলছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, রোবোটিক্স এসব ক্ষেত্রে তারা এখনও বিনিয়োগ অব্যাহত রেখেছে। র্যান্ড কর্পোরেশনের একটি বিশ্লেষণ বলছে, চীনের পুরো অর্থনীতি দুর্বল হলেও তাদের প্রযুক্তিগত শক্তি কমেনি। ডিপসিক এআই এর সাম্প্রতিক সাফল্য এক জ্বলন্ত প্রমাণ, যা মাত্র $6 মিলিয়ন খরচে ওপেন এআই এর $7 বিলিয়ন প্রজেক্টকে টেক্কা দিয়েছে। তাহলে 2025 সালে চীনের জন্য কি অপেক্ষা করছে? অর্থনীতিবিদরা বলছেন, যদি চীন জরুরি ভিত্তিতে ডোমেস্টিক ডিমান্ড বা অভ্যন্তরীণ চাহিদা বাড়াতে পারে এবং আরও ঋণ নিয়ে উদ্দীপনা প্যাকেজ দেয়, তাহলে তারা 3 থেকে 4.5% পর্যন্ত প্রবৃদ্ধি অর্জন করতে পারবে। কিন্তু ট্রাম্পের 60% ট্যারিফের হুমকি এবং চীনের অভ্যন্তরীণ সংকট মিলে এই লক্ষ্য অর্জন কঠিন হয়ে পড়বে, বিশেষ করে যখন শী জিনপিং এখনও কাঠামোগত সংস্কারের বদলে ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাসিটি বাড়ানোতেই বিশেষভাবে মনোযোগী। চীনের এই সংকট কিন্তু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের অনেক কাঁচামাল আমদানি হয় চীন থেকে, আবার চীনা বিনিয়োগও আমাদের অর্থনীতিতে ভূমিকা রাখে। তাই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই টালমাটাল অবস্থা আমাদের জন্য চিন্তার কারণ।